যদি কেউ তোমাকে ঠকিয়ে থাকে, যদি কেউ তোমার সাথে ধোঁকাবাজি করে থাকে, যদি কেউ তোমার সাথে প্রতারণা করে থাকে, যদি তোমার নাম্বারটা ফোনে ব্লক করে রেখে থাকে, যদি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে থাকে, যদি তোমাকে সহ্য না করতে পারে, যদি তোমাকে কেউ পাত্তা না দেয়, তাহলে আজকের এই ছোট ক্রিয়াটা শুধু তোমার জন্য। জয় মাতারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ধোকাবাজ, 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 বিশ্বাসঘাতক, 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 এই কথাটা প্রেম আর ভালোবাসার ক্ষেত্রে খালি উঠে আসছে যে বিশ্বাস, ভরসা যেন ভালোবাসার মধ্য থেকে কর্পূরের মতন উড়ে গেছে। ভালোবাসার মধ্যে কোনো বিশ্বাস নেই, কোনো ভরসা নেই। আকাশে যেমন ঘুড়ি ওড়ে, ঠিক যেমন একটা ঘুড়ি একটা ঘুড়িকে কেটে দিলে আর একটা ঘুড়ি তাকে লটকে নেয়, তাই বলে তো লটকে নেয়, ঠিক তেমনি যেন তোমাদের ভালোবাসার মধ্যিখান থেকে তোমাদের কাউকে অন্য কেউ লটকে নিয়ে চলে যাচ্ছে। বিবাহিত জীবনের আগে হোক পরে হোক, ভালোবাসার পূর্বে, সেটা কলেজ লাইফে হোক, তোমার অফিস লাইফে হোক, যে কোনো what ever, যে কোনো লাইফে হোক, আলাপ হয়েছিল, পরিচয় হয়েছিল, ফোন নাম্বার দেওয়া নেওয়া হয়েছিল, একটা বন্ধুত্বের সম্পর্ক হয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে ভালোবাসার সম্পর্কে পরিণত হয়েছিল। কিন্তু হঠাৎ মধ্যিখানে একটা কথা উঠে এলো, কি? ব্রেকআপ। হ্যাঁ, ব্রেকআপ। হামেশাই তোমাদের কমেন্ট থেকে দেখছি, গুরুজি আমার এইভাবে ব্রেকআপ হয়ে গেছে, গুরুজি আমার স্ত্রী চলে গেছে, গুরুজি আমার হাজব্যান্ড চলে গেছে, 8 বছরের রিলেশন, 10 বছরের রিলেশন, হঠাৎ হঠাৎ একটাই কথা শেষ, কি? ব্রেকআপ। ভালোবাসার মধ্যে বিশ্বাসটা যেন কর্পূরের মতন উড়ে যাচ্ছে। তাই আজকে তোমাদেরকে যে ক্রিয়াটি আমি দিতে চলেছি, এই ছোট ক্রিয়াটা করলে যদি তোমার ভালোবাসার মানুষ তোমাকে সহ্য না করতে পেরে থাকে, যদি তোমার নাম্বারটা ফোনে ব্লক করে থাকে, যদি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, সেই মানুষটি 1 ঘন্টার মধ্যে, সেই মানুষটি 1 ঘন্টার মধ্যে তোমার কাছে ছুটে আসবে।
সেই মানুষটি 1 ঘন্টার মধ্যে তোমার কাছে ছুটে আসবে। নিজের যে বাজে কাজটা তোমার সাথে করে গেছে, যে চিটিংবাজটা বা যে ধোকাবাজিটা তোমার সাথে করে গেছে, সেই ধোকাবাজিটা স্বীকারোক্তি দেবে। কি করতে হবে? জাস্ট নিজের হাতের রিস্টে, আমি একটা কথা বলবো, সেই কথাটা লিখতে হবে। আর কি করতে হবে? আমি একটা নাম্বার বলে দেবো স্ক্রিনে, সেই নাম্বারটা লিখতে হবে। জাস্ট একটা ক্রিয়া, তোমার জীবনের যে ভালোবাসার মানুষটি ছিল তাকে আবার তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসবে। ক্রিয়াটা হয়তো তোমাকে কয়েকদিন করতে হবে, বাট কাজটা চিরস্থায়ী থাকবে, এর অ্যাকশনটা চিরস্থায়ী তোমার জীবনে থেকে যাবে। সে জীবনে তোমাকে ছেড়ে আর কোথাও যাবে না, তোমার সাথে ধোকাবাজি করবে না, তোমাকে পাত্তা না দিয়ে থাকতে পারবে না। তার মনে প্রাণে সবসময় তুমি থাকবে। যদি ফোনে ব্লক করে রেখে থাকে, সেই ব্লকটাও খুলে দেবে। কিভাবে করতে হবে আগে বলে দিই। এই ক্রিয়াটি তুমি যে কোনো দিন যে কোনো সময় শুরু করতে পারো, অর্থাৎ তুমি এখন ভিডিওটা দেখতে দেখতেও করতে পারো। এই ক্রিয়াটা করতে গেলে তোমাকে কি করতে হবে? একটা ব্লু কালারের, মানে নীল কালারের পেন, নীল কালারের পেন তোমাকে ব্যবহার করতে হবে। আর কি করতে হবে? প্রথমেই বললাম আমি একটা কথা বলে দেবো, সেই কথাটা তোমার রিস্টে লিখতে হবে। বাঁ হাতের রিস্টে লিখবে, সেটা তুমি ছেলে হও কি মেয়ে হও, বাঁ হাতের রিস্টে লিখবে ব্লু কালারের কালি দিয়ে। আর যে নাম্বারটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি সেই নাম্বারটা তুমি লেখো। এটা শুধু ভালোবাসা, প্রেম এইসব ক্ষেত্রে নয়, এটা হতে পারে তোমার কোনো পরিজন যদি তোমার সাথে ধোকাবাজি করে থাকে, যদি কোনো বন্ধু তোমার সাথে ধোকাবাজি করে থাকে, যদি বিজনেসে কেউ যদি তোমার সাথে ধোকাবাজি করে থাকে, তার ক্ষেত্রেও তুমি এটা করতে পারো, তার ক্ষেত্রেও তুমি এটা করতে পারো। অ্যাকশন একই হবে। তুমি এটা যে কোনো কারোর ক্ষেত্রে করতে পারো। এই ক্রিয়াটা করতে গেলে কোনো জাতির ভেদাভেদ নেই, তুমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেই হও না কেন, সেই এই ক্রিয়াটা করতে পারবে। খুব ছোট ক্রিয়া, ভালোভাবে বুঝে নাও। ঠিক যেভাবে আমি স্ক্রিনে লিখে দেবো ঠিক সেইভাবে লেখাটা প্রয়োজনে স্ক্রিনশট তুলে নাও, কোনো রকম নাম্বারগুলো ভুল করবে না। ক্রিয়াটা কিন্তু পরপর 3 দিন করতে হবে। বেটার তুমি যদি সকালবেলায় করো, তুমি সকালবেলাও করতে পারো। তুমি এখন ভিডিওটা দেখাকালীন ভিডিওটা দেখেও তুমি করতে পারো। কি করতে হবে? রিস্টে একটা নাম বলে দিচ্ছি, লেখাটা কিভাবে লিখতে হবে সেইভাবে রিস্টে লিখবে ব্লু কালি দিয়ে। এরপর যখন তোমার ওই লেখাটা ধরো তুমি হাত ধুলে বা ঘেমে গেলে বা কোনো কারণে লেখাটা পুঁছে গেল, তুমি আবার ওই ব্লু কালি পেনটা দিয়ে লেখাটা লিখে রাখবে। 3 দিন তুমি কন্টিনিউয়াসলি লেখাটা লিখে রাখার চেষ্টা করবে। রাতে ঘুমোতে যাওয়ার আগেও লিখে নেবে, রাতে শোবার পর যদি মুছে যায় আলাদা ব্যাপার, আবার সকালবেলা উঠে তুমি লেখাটা লিখে নেবে। 3 দিন লেখাটা কন্টিনিউ তুমি লিখে যাবে তোমার হাতে, তুমি দেখো মিরাক্কেল মিরাক্কেল হবে। কিন্তু মাথায় রাখবে, ক্রিয়াটা করার সাথে সাথে তুমি যদি রেজাল্ট পেয়ে যাও, তাও কিন্তু ক্রিয়াটা 3 দিনই করবে। আর একটা কথা বলে রাখি, এই ক্রিয়াটা করতে গিয়ে ধরো তুমি প্রথম দিন করলে, তারপরে একদিন গ্যাপ পড়ে গেল, আবার পরপর দুদিন তুমি করে নিলে কন্টিনিউ হবে না, পরপর 3 দিনই করতে হবে কিন্তু। মানে একদিন গ্যাপ পড়ে গেলে কি দুদিন গ্যাপ পড়ে গেল কোনো কারণে, তারপর আবার দুদিন করে ওটাকে কন্টিনিউ করে নিলে হবে না। মানে যখন তুমি করবে 3 দিন পর পর তোমাকে ক্রিয়াটা করতে হবে। চলো আসা যাক কি করতে হবে। দেখো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, বশংকারীর নাম, মানে তুমি যাকে বশ করতে চাইছো তার নাম, তার নামটা উপরে ব্লু কালি দিয়ে লিখবে। তার তলায় আমি যে নাম্বারগুলো স্ক্রিনে লিখে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি, ঠিক সেইভাবে লিখবে। 888412, দেখো গ্যাপ আছে, 888-এর পর গ্যাপ আছে 412, তারপর দেখো আবার গ্যাপ মানে স্পেস আছে দেখো, তারপর 1289018, বোঝা গেল? স্ক্রিনে লিখে দিয়েছি। তার তলে আর একটা নাম্বার লিখবে 398। ঠিক যেভাবে বললাম ঠিক সেইভাবে কাজটা করো, তোমরা হাতে নাতে ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবে। সবাই যেমন রেজাল্ট পাচ্ছ আমাকে জানাচ্ছ, খুব ভালো লাগছে। আর যে সকল নতুন বন্ধু আমার সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের এই পরিবারের সাথে যুক্ত হতে চাইছো, তাহলে আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দাও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুখে থেকো। জয় মা তারা, জয় গুরু বামদেব।